আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ এবং ভালো আছি। তো আজ আমি আছি Nabila আপনাদের সাথে freelancing and English teach by Shihab sir institute থেকে। আজ আমরা শিখতে চলেছি মোবাইলের মাধ্যমে কি করে একটা ফাইল বা আপনার গুরুত্বপূর্ণ কোনো ডক্স বা আপনার কোনো ফোল্ডার আপনি চাচ্ছেন যে আপনি অন্য কাউকে অ্যাক্সেস দিতে বা অন্য কারোর কারোর কাছে পাঠাতে। তো সেটা পাঠানোর জন্য আপনাকে যেটা করতে হয় সেটা নিশ্চয় একটা লিঙ্ক তৈরি করতে হয়। সেই লিঙ্কটা আমরা আসলে কি করে তৈরি করব এবং লিঙ্কটাকে তৈরি করে কিভাবে আমরা আমাদের ক্লায়েন্টের কাছে বা আমাদের যার কাছে আমাদের ডকুমেন্টটা পাঠাতে চাচ্ছি তার কাছে আমরা কিভাবে পাঠাতে পারি, তাও মোবাইলের মাধ্যমে। তো চলেন শুরু করা যাক। এটাকে করতে হলে প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার ড্রাইভে যেতে হবে। আপনাদের এটা হচ্ছে Google Drive, একটু খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের ড্রাইভ। আমি আবারও দেখাই, হুম, এটা হচ্ছে আমাদের ড্রাইভ। তো আপনি কি করবেন, আপনি প্রথমে গুগল ড্রাইভটাকে ওপেন করবেন। এটা আমাদের প্রত্যেকের মোবাইলে আছে। তো আপনি গুগল ড্রাইভটাকে ওপেন করে নিয়ে এবার আপনাকে ধরেন আপনি চাচ্ছেন যে আপনার একটা ফোল্ডার বা আপনার একটা ভিডিও, সরি ভিডিও না, আপনি চাচ্ছেন আপনার কিছু একটা ডকুমেন্ট আপনি তাকে পাঠাতে। তাহলে আপনি কি করবেন, প্রথমে হচ্ছে আপনাকে এখান থেকে আপনি যখন আসবেন তখন দেখবেন আপনার এই যে একটা অপশন দিবে মাই ড্রাইভ, এর ভিতরে আপনার সকল ফোল্ডারগুলো তৈরি করা থাকবে। যেমন দেখেন আমার তৈরি করা আছে। তো আপনি মনে করেন আপনি চাচ্ছেন যে একটা ফোল্ডার আপনি কাউকে পাঠাবেন, আমি এটা পাঠাবো, যে এই ফোল্ডারটা আমি তৈরি করছি এটা আমি পাঠাবো, বা আমি এই যে আমার বুশ নামে যে ক্লায়েন্টটা আছে আমি চাচ্ছি এই ফোল্ডারটাকে তা অন্যের কাছে পাঠাতে, বা আমি আমার ভাইয়ের কাছে পাঠাতে চাচ্ছি। তো আপনি তখন কি করবেন, তখন আপনি প্রথমে এই যে থ্রি ডটে ক্লিক করবেন। আপনি থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন আসছে। তো আপনি কি করবেন, এই যে শেয়ার, এই শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করলেন, করার পরে আপনাকে এরকম করে একটা ইন্টারফেস দিবে। তো এইখান থেকে এখন আপনাকে অ্যাক্সেস দিতে হলে আপনি চাইলে এখানে তার ইমেইলটা বসায় দিতে পারেন বা তার নামটা এখানে আপনি দিতে পারেন। যদি আপনি ইমেইলের মাধ্যমে পাঠাতে চান তাহলে আপনি কি করবেন, এইখানে তার নামটা বসিয়ে দিবেন। কিন্তু আমি যেহেতু এটা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জার এইসবের মাধ্যমে পাঠাবো বা আমি তাকে অন্যভাবে দিতে চাচ্ছি অন্য কোনো মাধ্যমে, তো আপনি কি করবেন, এখানে এসে এই যে আপনার এই যে থ্রি ডট, এখানে এসে ক্লিক করবেন। আমি থ্রি ডটে ক্লিক করলাম, করার পরে দেখেন লেখা আসছে ম্যানেজ অ্যাক্সেস। তো আপনি ম্যানেজ অ্যাক্সেসে ক্লিক করবেন। করার পর একটু খেয়াল করেন যে আমি পাঠাচ্ছি, এটা হচ্ছে আমি ওনার, এটা হচ্ছে আমার আইডি বা আমার ইমেল। আপনি যখন আপনার ইমেইলে থাকবেন তখন এরকম একটা ইমেল শো করবে। এখন আপনি কি করবেন, একটু খেয়াল করেন যে এই যে আপনার রেস্ট্রিক্টেড লেখা, তো এখানে আপনি দেখেন লেখা কি, only people added can open with the link. আপনি এখন কি করবেন, এই যে এখানে শুধু আপনার যাকে আপনি অ্যাড করতে পারবেন এটাকে রেস্ট্রিক্টেড করা আছে। এখন এটাকে আপনি চেঞ্জ করবেন, এই চেঞ্জে এই চেঞ্জে ক্লিক করবেন। এই চেঞ্জে ক্লিক করলাম, করার পরে এখানে দেখেন লেখা আসছে only people added can open, restricted করা। এখন এটাকে আমরা চেঞ্জ করব, এইখানে ক্লিক করতে হবে, এইখানে ক্লিক করবেন। করলে দেখেন আপনাকে দেওয়া হচ্ছে অ্যানিওয়ান উইথ the link, এই যে অ্যানিওয়ান উইথ the link, আমরা এটাকে ওপেন করে দিব। এই যে ওপেন করে দিলাম, দেওয়ার পরে একটু প্রসেসিং হলো। এবার দেখেন এই যে একটা লিঙ্ক করার একটা অপশন দিছে, এইটা হচ্ছে আমাদের লিঙ্ক। এইখানে জাস্ট আপনি যখন ক্লিক করবেন তখন এটা কপি হয়ে যাবে। তো আপনি ওইখানে ক্লিক করবেন, এই যে আমি ক্লিক করলাম, তখন দেখেন এটা কপিড হয়ে গেছে। তার মানে আমাকে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে যে এই লিঙ্কটা নিয়ে আপনি এখন আপনার যাকে পাঠাতে হবে আপনি সেখানে চলে যাবেন। এখন এটা পাঠাতে হলে আমাদেরকে কি করতে হবে, এখান থেকে আমি বের হয়ে গেলাম। ধরেন আমি কোথায় দেব, আমি মনে করেন হোয়াটসঅ্যাপে দিব, হোয়াটসঅ্যাপে আমি কাউকে একজনকে দিব। তো আপনি কি করবেন, এখানে এসে এভাবে ক্লিক করে এভাবে পেস্ট করে দিবেন, দিয়ে আপনি এটাকে সেন্ড করে দিবেন। এই দেখেন এখন দেখেন এই যে একটা লিঙ্ক হয়ে গেল, এই যে একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে। তো এই লিঙ্কটাকে আবার আমরা চাইলে শর্টনার করতে পারবো। শর্টনার বলতে কি, যখন এই লিঙ্কটা অনেক বড় হয়ে যায় তখন এই লিঙ্কটাকে আমাদের শর্টনার করতে হয়। তো এটা আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে দেখতে পাবো যে একটা লেন্থ দিয়ে লিঙ্ক বা বড় লিঙ্ককে আমরা কিভাবে আসলে ছোট করতে হয়, সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিশ্চয় দেখতে পাবো। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আপনাদেরকে হাজারো হাজার অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সাথে আপনি এতক্ষণ ধৈর্য সহকারে যুক্ত ছিলেন, যার জন্য। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও।